একটা বিস্কুট খাওয়ার পর মনে হয় আরও একটা বিস্কুট খেয়ে নিই। একটা বা দুটো বিস্কুটে আপনার মন ভরবে না। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, প্রতিমার হেসেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সেই রকমই এক সুস্বাদু মুখে দিলেই মিলিয়ে যাবে বিস্কুটের রেসিপি। বানানো খুবই সহজ আর খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। আসুন তাহলে দেখে নেওয়া যাক বাড়িতেই আমরা এই সুস্বাদু বিস্কুটের রেসিপিটি কীভাবে বানাবো। বিস্কুট বানাবার জন্য প্রথমেই একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 3 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি, দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। এরপর চিনি ও ঘি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে ক্রমাগত নেড়ে যেতে হবে যতক্ষণ না মিশ্রণের মধ্যে একটা ক্রিমি ভাব আসে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। এরপর প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। দেখুন, খুব ভালো করে ফেটিয়ে ক্রিম তৈরি করে নিয়েছি। এরপর ক্রিমের মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিতে হবে। তার জন্য চালুনির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ আটা, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ বেসন। এরপর উপকরণগুলো চেলে নিতে হবে। উপকরণ দুটো চেলে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে মেখে নিতে হবে। বিস্কুটের জন্য ডো খুব ভালো মতো তৈরি করে নিয়েছি। বিস্কুটগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সাদা তেল। একটা ব্রাশের সাহায্যে প্লেটের চারিধারে তেল খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপর ডো থেকে অল্প একটু ডো নিয়ে হাত দিয়ে চেপে চেপে দু হাতে তালুর সাহায্যে গোল করে এভাবে চ্যাপটা করে চৌকো শেপে বিস্কুটগুলো তৈরি করে নিতে হবে। তবে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। এরপর ডিজাইন করে নেওয়ার জন্য একটা ছুরির সাহায্যে এভাবে দাগ কেটে নিতে হবে। দেখুন, একটা বিস্কুট তৈরি করে নিয়েছি। এখন বিস্কুটটা রেখে দিতে হবে তেল লাগানো প্লেটের ওপর। বাকি বিস্কুটগুলো এভাবেই তৈরি করে নিতে হবে। সব বিস্কুটগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে বিস্কুটের উপর দিয়ে দেবো কয়েকটা কাজু ও কাঠবাদামের টুকরো। সব বিস্কুটগুলো বাদামের টুকরো দিয়ে খুব ভালো মতো সাজিয়ে নিয়েছি। এখন বিস্কুটগুলো বেক করে নিতে হবে। তার জন্য আগে থেকেই গ্যাস ওভেনে একটা কড়াই ঢাকনা বন্ধ করে খুব ভালো মতো প্রিহিট করে নিয়েছি। এখন বিস্কুটের প্লেটটা রেখে দিতে হবে আগে থেকে প্রিহিট করে নেওয়া কড়াইয়ের উপর। এরপর মিডিয়াম ফ্লেমে 30 থেকে 35 মিনিট বেক করে নিতে হবে। 35 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন, বিস্কুটগুলো খুব ভালো মতো বেক হয়েছে আর ফুলে প্রায় ডবল হয়ে গিয়েছে। এখন বিস্কুটের প্লেটটা উঠিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তাহলে দেখলেন তো কত কম সময়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় বিস্কুটের এই রেসিপিটা। এই রেসিপিটা বাড়িতে একবার হলেও বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।